ছয় এপ্রিল রামনবমী উৎসবকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার উদ্যোগে বৃহস্পতিবার কুলটি ক্লাব প্রাঙ্গনে শান্তি বৈঠক তথা পিসি মিটিংয়ের আয়োজন করা হয় সেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন ডিসি ওয়েস্ট সন্দীপ কররা এসিপি কুলটি এস কে জাভেদ হোসেন কুলটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু রায় সহ কুলটি থানার অন্যান্য আধিকারিকরা তাছাড়া উপস্থিত ছিলেন কুলটি থানার অন্তর্গত বিভিন্ন আখড়া কমিটির সদস্যরা এদিন বৈঠকের মাধ্যমে জানানো হয় রামনবমীর শোভাযাত্রায় নতুন কোনো রুট দেওয়া হবে না পুরনো রুটে শোভাযাত্রা বার করতে হবে রামনবমী মিছিল এক জায়গায় বেশিক্ষণ থাকবে না পুলিশ যখন বলবে মিছিল এগিয়ে যে নিয়ে যেতে তখনই নিয়ে যেতে হবে তাছাড়া মিছিলে এমন কোনো গান বাজানো যাবে না যাতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষের সমস্যা হয় তাছাড়া পুলিশ যদি মনে করে এই গান কোনো সম্প্রদায়ের মানুষদের আঘাত করছে সেই গান পুলিশ বন্ধ করে দেবে এবং যারা এমন গান বাজাবে তাদের প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে এই বৈঠকে হয় খবর हम बात चढ़ाई एक नए था अच्छे बेगुनिया बेगुनिया गड़बड़ जैसा पोस्टों पे एक नए था अच्छे आ शिफ्ट होने तो के चलता किसी वर्ष ना कि हमारे पुलिस के यहाँ इधर वो टापी के होशियार ছেন ট্রাফিকের পক্ষ থেকে পরিচয় জানিয়ে ট্রাফিকের পক্ষ থেকে যে বার্তা মঙ্গে নিতে থানা এবং এই নিশ্চয়ই জানি যে তিনটে ট্রাফিক গ্লারে ভাগ করা যায় একটা বলা এবং একটা হিসেবে তো যেটা পর্যন্ত আমরা যে যে প্ল্যানটা করেছি সেটা হচ্ছে আমাদের তিন দিন ধরে যেটা করা হচ্ছে সেটা পাঁচ তারিখ খুব ছোটো আকারে ছ তারিখ এবং সাত তারিখ পাঁচ তারিখ মেনলি যেটা আমাদের সীতা সীতারামপুরের এখান থেকে একটা ছোটো প্রসেশন এলোবে এবং এটা সকালের দিকে এবং তখন আমাদের কিছু অল্প জায়গাতে আমাদের রেস্ট্রিকশান থাকবে তারপর যেটা হচ্ছে এটা পাঁচ তারিখ ছ তারিখে ছ তারিখে দুটো জায়গা থেকে হবে একটা ঠিক ওই সীতারামপুর থেকে এটা আসবে এসে এটা লাস্ট যে আমাদের ইয়েতে চিনা ওই রাস্তা দিয়ে ঢুকে এটা শেষ হবে এইখানে এই জায়গাগুলোতে বেশ কিছু কয়েকটা জায়গাতে নো নই করা হবে সেই জায়গাগুলোকে আপনাদেরকে একটু আমরা বলে দিচ্ছি সেটা হচ্ছে টোহরা মোড় এইখানে থাকবে আচ্ছা আর একটা থাকবে আপনার নিউ রোডে এইখানে থাকবে এবং তাছাড়া যতগুলো ক্রসিং করবে সেই প্রত্যেকটা ক্রসিংয়ে আমরা কাটবে এবং রোগ দিয়ে বন্ধ রাখবো যে সময়টাতে যে প্রস্তুতিটাকে সেখানে পাস করবো এবং সেখানে আমাদের ট্রাফিকের লোক থাকবে এবং থানা লোক থাকবে আপনাদের কাছে অনুরোধ যদি কোনো জায়গাতে আপনারা দেখেন যে কোনো ইমার্জেন্সি গাড়ি বা কারো কোনো খুব জরুরি ভিত্তিতে রাস্তাতে বা গাড়ি যাওয়ার পরিমাণ আমাদের যারা ট্রাফিকের থাকবে তাদের সাথে আপনারা সহযোগিতা করবেন আমরা সেই জায়গাগুলোতে তাদেরকে ছেড়ে দেব কিন্তু সেটা কিন্তু জাস্ট ইমার্জেন্সি মানে बात कर थे आ, के के ये मीटिंग आने लिए करते धन्यवाद आप सबने बताया कि बहुत शांतिपूर्ण से चल रहा है रामनवमी रहा है में बहुत शांतिपूर्ण है बहुत अच्छी बात है मैं जानता हूँ कि तो बहुत शांत है लेकिन ये भी सच है कि कुछ साल पहले इंसिडेंट हुआ था यहाँ पे इसलिए रामनवमी को लेकर हम सब बहुत अलग हैं सब निगरानी में रामनवमी होगा डीसी नहीं, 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 सीपी, सब देख रहे तो और मैं आता हूँ कि हमने बहुत सारे मीटिंग कर लिए हैं सबके साथ जिते कंपनी के साथ, के साथ मीटिंग किया है दो तीन बार मीटिंग किया है आप सब दूसरे ड्रोन जानते हैं बताऊंगा तो मेरे तरफ से तीन या चार दूसरे ड्रोन से बस पहला वाला है कोई नया रास्ते में प्रदर्शन जाएगा नहीं बोलते हैं कि आप सब जानते हैं अगर कोई नया रास्ते में कोई निकला वो फेस तो खाएगा ही उसके बाद क्या होगा हमें कोई भी नया रास्ते में कोई भी नया प्रदर्शक नहीं आएगा दूसरी बात आप गाना चलाइए आप भाषण दीजिए आप स्लोगन दीजिए कोई समस्या नहीं है लेकिन अगर कोई गाना गलत तरीके का गाना गलत तरीके का, का स्लोगन हमने सुना तो वहीं पे वो बॉक्स को सीज करेंगे वो गाड़ी के सीज करेंगे और जो बात कर रहा था या वो डीजल चला रहा था उसको बंद कर देंगे और केस को खाएगा तीसरी बात जब हम आपको बोलेंगे कि आप चलिए तो प्लीज हमारे बात मान के चलिए हम जानते हैं कि एक एक प्रश्न कितना समय लेता है आपके प्रोजिशन के साथ जो ऑफिसर है वो बहुत सालों से एक प्रश्न कर रहे हैं हम ये नहीं बोलेंगे कि चार चार का टाइम दिया होगा तो चार बजे निकलना है हम देंगे आपको टाइम ठीक है लेकिन कुछ जगह आप आ गए खड़े रह गए दस मिनट हो गया बीस मिनट हो गया मेरा ऑफिसर आके आपको बोल रहा है कि चलो लेकिन आप सुन नहीं रहे ठीक है ये हम जानते हैं हाँ कितना वापस है और उस वक्त से हम आपको पाँच दस मिनट ज़्यादा ही ले लेंगे लेकिन जब हम बोलेंगे कि प्लीज यहाँ से चलो तो प्लीज चलो जो करने की हमको चांस लग लीजिएगा बहुत शांतिपूर्ण है बहुत अच्छी तरह कीजिए

আমাদের একটাই লক্ষ্য যে শান্তিভাবে আমরা কম শান্তিপূর্ণভাবে আমাদের এই রামও কমপ্লিট করব ঠিক আছে গত বছর খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করেছিলাম আর এবছর আসলে খুব সুন্দরভাবে কমপ্লিট করব এর বেশি আমি বলছি না কারণ এরপরে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন নিয়ে আমাদের এমপি ট্রাফিক স্যার কিছু বলবেন তারপরে আমাদের যার জন্য যার যার বক্তব্য শোনার আমরা বসে আছি আমাদের তারপর বক্তব্য রাখবেন থ্যাংক ইউ জানে রামনবমী আসছে কিছুদিন পরে আর রামনবমী আমার পলিটিক্সের আসুন আপনি তো জানেন কি কুলটির ক্ষেত্রে আমার রামনবমী খুব বড় হয় কুলটি নিয়ামতপুর সক্তোরিয়া আর বারাকর দু দিন হয় ছে তারিখ আর সাত তারিখ ওটা নিয়ে আমি কোয়ার্ডিনেশন মিটিং ডাকলাম আর আমার তরফ থেকে যে ডুজ অ্যান্ড ডোন্টস আছে যে রুলস পালন করতে হবে যে আইনে দেখতে হবে ওটা সব বুঝিয়ে দিলাম আর উনি স্যার কী কী বিষয়ের উপর মোটামুটি এবার কনসেন্ট্রেট করছেন কী কী আপনি তো জানেন রামনবমী মানে কিছু স্ট্রিক্ট রুলস আছে যিনি পারমিশন পেয়েছেন উনি প্রশিশন বেরোবেন নূতন রাস্তা থেকে কোনো প্রশিক্ষণ বেরোবে না গান ওয়ান যেটা আমি বলি যেভাবে যে ডিসিপাল লেভেল হাইকোর্টের সুপ্রিম কোর্টের অর্ডার আছে সেভাবে গান চলবে আর লোকজন বেশি মাথাল থাক থাকবে না আমি কন্ট্রোল করবো তো ওটা নিয়ে আলোচনা ঠিক স্যার থ্যাংক ইউ